এই ক্যাম্পাসের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। প্রকৃতি কিভাবে এত সুন্দর রূপ প্রদান করে এই ক্যাম্পাসকে, এটা বলে বোঝানো কঠিন। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই ক্যাম্পাস কত সুন্দর, কত মায়াবী। আসলে এই ক্যাম্পাসের সবচেয়ে বড় রূপদান করছে এই প্রকৃতি। প্রকৃতি এত সুন্দরভাবে এই ক্যাম্পাসকে তার রূপটা প্রকাশ করেছে, তা মনে হচ্ছে এ যেন নতুনের কোনো কিছু আরো নতুন। তাই আমরা এই ক্যাম্পাসকে আজকে A to Z তার স্থাপনা থেকে শুরু করে সব কিছুই দেখাবো। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতেই থাকুন। ধন্যবাদ।
আলোর পথে দীপ্ত শিখায় নারী জাগরণের অগ্রদূতের নামে যে বিশ্ববিদ্যালয়, সেখানে আজকে আমরা আসছি। চলেন আপনাদের দেখাবো সেই বিশ্ববিদ্যালয়। আমরা এখন সেই গেট দিয়ে ঢুকবো, যে গেট হলো যেখান থেকে বাংলাদেশের নতুন রূপরেখা গঠিত হয়েছে, সেখান থেকেই আমরা শুরু করতে যাচ্ছি। সেই জায়গাটা এমন একটি জায়গা যেটা আমাদের তারুণ্যের বিজয়ের জায়গা। তারুণ্যের বিজয় সম্পর্কে আমি একটা কিছু বলি। সাহস রাখো বুকের মাঝে, ভয়কে ধাক্কা দাও যে কাজে, পাহাড় ডরায় সাহসী মন, নদী থামে শক্তিবান, ঝড় উঠলে চলো রে ভাই, পথের কাঁটা গায়ে নাই, হাঁটলে একদিন গন্তব্য পাবে, সাফল্য তখন হাতে ছোবে, ভয় পেও না পারলে যদি উড়ে উঠে দাঁড়াও বলো আমি পারি, চোখের স্বপ্ন মনের জোর, এই তো সহজ জয় করো জগৎ ভোর। এখান থেকেই জয় করেছিল সেই আবু সাইদ। রংপুর বিভাগের যে বাতিঘর, সেই বাতিঘরকে আজকে আমরা দেখাবো। সেই বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় দেখে মনে হচ্ছে এই বিশ্ববিদ্যালয় নতুন রূপে রূপায়িত হয়েছে, এই বিশ্ববিদ্যালয় কঠিন হয়ে গেছে। এবার আমরা দেখাবো প্রশাসনিক ভবন। আপনারা দেখেন প্রশাসনিক ভবনের যে পরিবেশ, সেটা দেখে আসলে আমার শরীরের যে তৃপ্তি, যেটা ক্লান্তি সব দূর হয়ে যাচ্ছে। এত সুন্দর পরিবেশ কিভাবে হয়, কিভাবে সম্ভব? আসলে প্রকৃতিরও ব্যাপার আছে।
হ্যাঁ, কই রে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এর ইতিহাস বলবো এবং এর স্থাপনা শুধু দেখাবো। তাহলে আজকে ইতিহাস বলি। 2008 সালে 2 ফেব্রুয়ারি তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দীন আহমেদের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের এক বৈঠকে রংপুর একটি স্বতন্ত্র পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর 2008 সালে 12 অক্টোবর রংপুর বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ 2008 দ্বারা বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। শুরুতে বিশ্ববিদ্যালয়টির নাম ছিল রংপুর বিশ্ববিদ্যালয়। 2009 সালে 4 এপ্রিল 300 জন ছাত্রছাত্রী নিয়ে রংপুর সদর ধাপ এলাকার সরকারি টিচার্স ট্রেনিং কলেজে অস্থায়ী ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়।
2011 সালে মহিষী নারী বেগম রোকেয়ার নামে বিশ্ববিদ্যালয়টির নামকরণ করা হয়। 2011 সালে 8 জানুয়ারি রংপুর ক্যাডেট কলেজ ও কারমাইকেল কলেজের নিকটবর্তী 2001 সালে রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নামে অধিকৃত জমির উপর বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসে একাডেমিক কার্যক্রম স্থানান্তরিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিভাগের প্রতিষ্ঠাতা chairman professor doctor M Lutfar Rahman প্রথম উপাচার্য হিসাবে দায়িত্ব প্রদান করেন। এর ক্যাম্পাস শুধু সুমধুর। রংপুরের ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজ ও রংপুর ক্যাডেট কলেজের মধ্যবর্তী স্থানে পার্কের মোড়ে এই ক্যাম্পাসটি গড়ে উঠেছে, যা রংপুর শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 5 কিলোমিটার দূরে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত। ক্যাম্পাসটিতে 300 প্রজাতির প্রায় 36,000 গাছ আছে। এর মধ্যে ঔষধি, ফলজ ও বনজ সহ অনেক দুর্লভ প্রজাতির গাছ আছে। আবাসিক হলগুলো আছে কয়েকটা: শহীদ মুক্তার এলাহী হল, বিজয় 24 হল, শহীদ ফেলানী হল। আরও কিছু হল নির্মাণাধীন। স্থাপত্যের মধ্যে রয়েছে আরো অনেক কিছু। এর মধ্যে আমরা আগে বর্ণনা করব হচ্ছে অনুষদ ও বিভাগ। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ এর অধীনে গঠিত বিভিন্ন বিভাগ এর নাম দেওয়া হয়েছে, যেমন কলা অনুষদ, বাংলা বিভাগ, ইংরেজি বিভাগ, ইতিহাস ও প্রত্নতত্ত্ব বিভাগ। সামাজিক বিজ্ঞান অনুষদ, অর্থনীতি বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সমাজ বিজ্ঞান বিভাগ, জেন্ডার ও উন্নয়ন অধ্যয়ন বিভাগ, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, লোক প্রশাসন বিভাগ। বিজ্ঞান অনুষদ, বিজ্ঞান অনুষদের মধ্যে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, পরিসংখ্যান প্রভৃতি আছে। প্রকৌশলী ও প্রযুক্তি অনুষদ, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশলী বিভাগ, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স প্রকৌশলী বিভাগ, জীব ও ভূবিজ্ঞান অনুষদ, দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগ, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, ব্যবসায়িক শিক্ষা অনুষদ, হিসাব ও তথ্য ব্যবস্থা বিভাগ, মার্কেটিং বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, অর্থ সংস্থান ও ব্যাংকিং বিভাগ, ব্যবস্থাপনা ও তথ্য ব্যবস্থা বিভাগ। ইনস্টিটিউট ছিল এই বিশ্ববিদ্যালয়ের অধীনে আরও কিছু প্রতিষ্ঠান আছে, এখন তা চালু হয়নি। এবং এর কিছু প্রোগ্রাম আছে, এই বিশ্ববিদ্যালয়ের কিছু প্রোগ্রাম আছে, যেমন অস্নাতক programme BSc, BSc, BA, BBA, BSS. স্নাতক প্রোগ্রাম হচ্ছে MSc, MSc, MA, MBA, MSS. স্নাতকোত্তর প্রোগ্রাম আছে এমফিল, পিএইচডি। অন্যান্য প্রোগ্রাম MBA, এর পাশাপাশি এ বিশ্ববিদ্যালয়ের সহশিক্ষা সংগঠন সমূহ রয়েছে। যেমন এর ক্রীড়া হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দাবা সমিতি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় স্পোর্টস অ্যাসোসিয়েশন, পরিবেশবাদী সংগঠন হচ্ছে গ্রিন ভয়েস, বহিঃশিখা, বিজ্ঞান বিষয়ক হচ্ছে জ্ঞান বিজ্ঞান আন্দোলন, প্রগতি বিজ্ঞান আন্দোলন, বিজ্ঞান আন্দোলন মঞ্চ, রোকেয়া বিশ্ববিদ্যালয় ভূগোল সমিতি, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রসায়ন সমিতি, Bangladesh Open Science Organisation, Stroke for Disaster Aid, স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে স্বপ্নসিঁড়ি, সাংস্কৃতিক দিক থেকে রয়েছে আদিস উদিসি, Economics Student Association, English Cultural Society, AIS Club, Accounting and Information System Club Birabi, Gungun Charan সাংস্কৃতিক কেন্দ্র, Gender and Development Studies Student Association, Debating House of Political Science, Public Administration Student Society, Film and Art Society, Bishanbari Sahitya Adda, Bishwa Sahitya Kendra, Begum Rokeya University Debate Association, Begum Rokeya University Debate Forum, Begum Rokeya বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি, Bangladesh National Cadet Corps, Management Net Ronon, রাষ্ট্রবিজ্ঞান সংসদ, সনাতন বিদ্যার্থী সংসদ, বিবিধ হচ্ছে মার্কেটিং আইন, মার্কেটিং বিভাগ, Red Light Research of Freedom, বই পর্যালোচনা ও ভ্রমণ বিষয়ক সংগঠন। এসব দেখে আমরা মনে হচ্ছে এখানে আরো একটি নতুন জিনিস রয়েছে, যেমন আবু সাইদ কোটা সংস্করণের প্রথম শহীদ। এই বিশ্ববিদ্যালয়ে এসব কার্যাবলী বা এসব থেকে এসব রয়েছে। আর বর্তমান যে নতুন ভাবে এই স্থাপনাগুলো গঠিত হচ্ছে, এর মধ্যে ক্যাফেটেরিয়ার কাজ চলতেছে নতুনভাবে উন্নয়ন, মসজিদ উন্নয়ন, মানে এই আরো যেগুলো ছিল সেগুলো এখন নির্মাণাধীন। এখানে এখানে আরো আছে যে বাস স্ট্যান্ড, তারপর হচ্ছে আরো কয়েকটি জিনিস আছে দেখার মতো। এখানকার আর একটা আশ্চর্য জিনিস হচ্ছে যে ক্যাম্পাসের যে পরিবেশ, এখানকার একটা, তার আগে বলি স্টোরেজ রুম একটা ব্যবস্থা রয়েছে। আর ক্যাম্পাসের মধ্যে রয়েছে, ক্যাম্পাসের মধ্যে আর এর সবচেয়ে সুন্দরতম পরিবেশ হলো প্রকৃতি। আর সেখানে মাঠ রয়েছে, ক্রিকেট মাঠ, ক্রিকেট গ্রাউন্ড মাঠ রয়েছে এক, এবং সেখানে দেখা যায় যে সকাল মাঠটি সারাক্ষণই ব্যস্ততার মধ্যেই থাকে। এরপর এখানে ছেলে মেয়ে উভয়েই ক্রিকেট খেলা দেখা যায় আর কি। আর একটা বিশাল ফুটবল মাঠ রয়েছে বিজয় 24 হলের সামনে। আর এর পাশে রয়েছে আরো একটি সুন্দর পরিবেশযুক্ত জায়গা। তাই আমরা বলতে চাই, পরিশেষে একটা জিনিস না বললেই নয়, এই ক্যাম্পাসটা এত সুন্দর এবং সাজালো গোছালো পরিবেশ সম্মত ক্যাম্পাস। এরকম ক্যাম্পাস বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে হবে কিনা আমরা আসলে এটা অনুভব করতে পারতেছি না। তারপরে এটা একটা অসাধারণ ক্যাম্পাস। এই ক্যাম্পাসের মূল ফটক যেটা গেট, সেটা আবার এর চেয়েও আরো অনেক সুন্দর। আর এবং এর কথা কি বলবো, এই ক্যাম্পাসে তো অনেক কিছুই বললাম। এই ক্যাম্পাসের বর্তমান একটা নতুন রূপ হয়েছে, যারা এর আগে পাশ করে গেছে তারা হয়তো এই রূপটা দেখতে পারেনি। আর এই রূপ হয়তো আরো থাকবে সামনে, আরো ভালো পরিবেশ সৃষ্টি হবে। আর এখানে 300 প্রজাতির।